হ্যাঁ, এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই ঈমান তাজা করার দুটা অস্ত্র, একটা হলো কোরআন তেলাওয়াত আর একটা হলো কবর জিয়ারত। কোরআন তেলাওয়াত আর কবর জিয়ারত, এই দুটা জিনিস আপনি যদি বহাল রাখতে পারেন, ধরিয়ে রাখতে পারেন, আপনি ঈমান তেজ হইতে থাকবে, ফাউন্ডেশনটা মজবুত হইতে থাকবে। আপনি যখন ফাউন্ডেশনটা যত মজবুত হবে, আপনি উপরে তালা তত উড়াইতে পারবেন। ফাউন্ডেশন যদি দুর্বল হয়, আপনি এক তালা ফাউন্ডেশন দিয়ে যদি পাঁচ তালার আশা করেন, হবে? প্রথম দিন তো ভাঙ্গি পড়ে যাবে, পড়বে না? এই জন্য এটা হলো ফাউন্ডেশন। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আলা ফিল জাসাদি লা মুদগা, আলা ফিল জাসাদি লা মুদগা। আয় আমার সাহাবা কেরাম, তোমাদের শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, একটা খবরদার, আলা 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 আলা, তোমাদের গোস্ত শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, লা মুদগা, মুদগা গোস্তের টুকরা। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, আই আমার সাহাবা কেরাম, যখন তোমাদের ওই গোস্তের টুকরাটা সংশোধন হয়ে যাবে, বিমার মুক্ত হবে, কোনো স্পট থাকবে না, তো সালুহাত জাসাদুল জাসাদু কুল্লু, মনে করো তোমার পুরা 3.5 হাত বডি পুরা শুদ্ধ, পুরা রোগমুক্ত, কোনো স্পট নাই। আর ওইজা ফাসাদাত ফাসাদুল জাসাদু কুল্লু, আই আমার সাহাবা কেরাম, যখন তোমার ওই গোস্তের টুকরাটা নষ্ট হয়ে যাবে, যেমন মানুষের শরীরে আসল কিডনি, কিডনি যখন দোনোটা অকেজা হয়ে যায়, ওই শরীরে কোন দাম আছে? আমার একটা খালতো বোন একদম ছোট, বিয়ে হয়েছে 20-25 বছর বয়স হয়েছে, দুইটা বাচ্চা রাখি, কিছুদিন আগে দোনোটা কিডনি অচল, দোনোটা কিডনি শেষ, মারা গেছে। চিকিৎসা যতটুকু তাদের তৌফিক ছিল ততটুকু হয়েছে। আমার আবার খালতো বোন, আমি শুনি এই কিছু মাস 2 মাস হইতেছে মারা গেছে। তো কিডনিটা যেরকম শরীরের একটা মেন ফাউন্ডেশন, কিডনির উপর পুরো শরীরটা নির্ভর করে, এরকম ইমান এই গোস্তের টুকরার উপর পুরা শরীরটা নির্ভর ইমানের হাইসিয়তে। আপনার এই গোস্তের টুকরাটা যখন শুদ্ধ হয়ে যাবে, আপনি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলার সাথে সাথে আপনার কলবে, আপনার ইমানে কখনো বলবে না, না দুনিয়া আমার বড়, দুনিয়া আমার বড়, আমার ডিউটি বড়, না। সাহাবা কেরামের ব্যাপারে তো এরকম আসছে, যখন মুয়াজ্জিন সাহেবের আল্লাহু আকবার শুনছে, এরকম কুড়াল, কুড়াল চিন্তা গাছ সিরিজে ও উপরের দিকে উঠছে, এদিকে মারার টাইমে আল্লাহু আকবার শুনছে, এদিকে আর মারে নাই, পিছনে ফালাই দিচ্ছে। ও কুড়াল, কুঠাল, কুঠাল নেই বলে, কি বলে? আমি নোয়াখাইলা, বুঝছেন? নোয়াখাইলা কুড়াল বলে। আচ্ছা কুড়াল, আচ্ছা। তো এভাবে সামনে মারে না, পিছনে মারে। তাহলে শুনেন, তাহলে সাহাবায়ে কেরামের ঈমান এত তেজ, এই জন্য।